ভিডিওতে তো এই শাড়িটা নেই। বলছি এই শাড়িটাই এক্ষুনি আপনার হাতে ছিল?
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটাই তো আমার কাছে, তো একমাত্র এই রঙের এই শাড়িটাই আছে, মানে সবুজ রঙের এই শাড়িটাই আছে আমার কাছে। সেটা আমাকে গিন্নিমাই দিয়েছিলেন অবশ্য। কেন, আপনার কি এটাতেও অসুবিধা?
আমার চোখ তো কখনো ডিজাইন দেখতে ভুল করে না, আজকে এত বড় একটা ভুল দেখে ফেললাম। অবশ্য এই মেয়েটার জন্য আজকাল তো আমার মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ শুনুন, নিন আপনার, রাখুন শাড়ি রাখুন।
মা গো, জোর বাঁচা বেঁচে গেছি।
হ্যাঁ প্রিয়াঙ্কা শোনো না।
I am sorry Rangan, তোমার পার্সোনাল টাইমে আমি তোমাকে ডিস্টার্ব করলাম, সেই জন্যই বোধহয় আজকাল তোমার আর কাজে মন থাকছে না, তোমার বউয়ের প্রতি বেশি মন, তাই না?
হ্যাঁ না, এসব কি কি বলছো প্রিয়াঙ্কা? মানে আমি তো ওই শাড়িটা মানে।
তুমি তোমার বউয়ের শাড়ি, গয়না, মেকআপ এখন এসব নিয়েই ব্যস্ত থাকো। এখন তুতেকে নিয়ে রঙ্গন ব্যস্ত থাকবে, আমাকে এই দিনটাও দেখতে হলো।
আশা করি এই ফুলটা শ্রুতির খুব পছন্দ হবে। মেয়েটা কিন্তু সত্যিই খুব ভালো। আটটা বাজে বলেছিল তো আটটার মধ্যে হয়ে যাবে টিউশন, এখনো আসছে না কেন? এই তো কেউ গাড়ি চালায় এইভাবে?
হৃদয়হরণ, তুমি গাড়িতেই থাকো, আমি আসছি। হ্যালো।
ঋষিকা, তুমি
হ্যাঁ, আমি তো তোমার সাথেই দেখা করতে এলাম।
আমার সাথে?
হুম, তোমায় সারপ্রাইজ দেবো বলে।
এগুলো নিশ্চয়ই আমার জন্য। Thank you so much, but I like roses.
এটা তোমার জন্য নয় মোটেই,
আমার জন্য নয়, তাহলে এটা কার জন্য?
শ্রুতির জন্য।
দাঁড়াও, দিয়াচ্ছি তোমাকে ফুল। দেখো আবিরদা, তুমি আমার জন্য গিফট না আনলেও কিন্তু আমি তোমার জন্য একটা গিফট এনেছি।
গিফট?
ইয়েস। দেখো তোমাকে কিন্তু ওই বাইকে ঘুরতে দেখে আমার একদম ভালো লাগে না আবিরদা, it's two middle class. আমি তো জানি তুমি গাড়ি খুব পছন্দ করো, আর আমি তো জানি আমার এই গাড়িটা তোমার খুব পছন্দের। দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও, গাড়ির চাবিটা দাও তো। এই নাও আবিরদা, আমার তরফ থেকে তোমার জন্য আমার এই গাড়িটা গিফট।
What?
আরে don't hesitate আবিরদা, কাম অন। আজকে আমরা আমার এই গাড়িটা করেই দুজনে লং ড্রাইভে যাব।
Have you totally lost it? কি বলছো তুমি এসব?
হ্যাঁ আবিরদা, আমি তো জানি তুমি আমাকে অনেক দিন ধরেই লাইক করো। এটা ঠিক যে আমি তোমাকে পাত্তা দিতাম না, আর আমি তোমাকে পাত্তা দিইনি বলেই তুমি এই শ্রুতিকে এন্টারটেইন করছো, তাই না? আবিরদা, now I have realised it, I like you as well and I know you feel the same.
ভুল ভাবছো ঋষিকা, কমপ্লিটলি ভুল ভাবনা নিয়ে তুমি বেঁচে আছো।
দেখো আবিরদা, শ্রুতি পড়াশোনায় ভালো হতে পারে, কিন্তু ওর মেন্টালিটিটা না একদম ওই মিডল ক্লাস টাইপের। দেখো তোমার স্টেটাস, আউটলুক এগুলো আপডেট করতে তো একমাত্র ঋষিকাই পারবে, তাই না?
এনাফ ঋষিকা, কি মনে করো তুমি নিজেকে? একটা কথা তুমি ঠিকই বলেছো, শ্রুতির সাথে তোমার কোনো তুলনাই হয় না। কেন বলো তো? কারণ শ্রুতি মানুষকে মানুষ মনে করে, যোগ্য সম্মান দিতে জানে, জায়গাটা বোঝে। আর তুমি নিজের ইচ্ছে, নিজের চাহিদা আর এই ফেক স্ট্যাটাস ছাড়া কিছুই বোঝোনি কোনোদিন। হ্যাঁ, একটা কথা খুবই সত্যি যে আমি একদিন তোমাকে পছন্দ করতাম, কিন্তু যেদিন তোমার সম্পর্কে জানতে পারলাম, তোমার আসল চেহারা জানতে পারলাম, দেখলাম যেদিন তুমি তুতাকে কিরকম ব্যবহার করো, সেদিন আমি বুঝে গেলাম তোমার মেন্টালিটি কি, যেটা আমার সাথে একদম ম্যাচ করে না।
আবিরদা,
চিৎকার করবে না ঋষিকা, ধরো এটা।
আবিরদা, আমি তোমাকে আমার গাড়িটা গিফট করলাম আর তুমি আমাকে সেলফিশ বলছো।
তুমি তোমার বাবার টাকায় কিনেছো গাড়িটা, সেটা আমাকে দিতে এসছো, ভালোবেসে না, শুধুমাত্র শ্রুতির কাছ থেকে আমাকে কেড়ে নেবে বলে। I know you very well Rishika.
কি করব আমি? ঋষিকা ম্যাডাম আর আবিরদার তো তুমুল ঝামেলা লেগেছে।
How dare you? হ্যাঁ, তুমি আমাকে চেনো? কে তুমি? হ্যাঁ, তুমি আমাকে রিফিউজ করছো?
এই জন্যই শ্রুতি তোমার থেকে আলাদা ঋষিকা, আর আমি তোমাকে নয় শ্রুতিকেই পছন্দ করি।
আবিরদা!
ম্যাডাম, ম্যাডাম বলছি আপনি এদিকে আসুন, শুনুন না।
যা যা, তুই ওয়েট করছে তো তোর জন্য।
হ্যাঁ আসি এবার। হ্যাঁ অনেকক্ষণ ওয়েট করতে হলো তাই না? সরি।
না না, it's okay. হ্যাঁ, এটা তোর জন্য।
ও মা, কি সুন্দর এটা। Thank you,
আমি জানতাম তোর ভালো লাগবে।
thank you so much. চলো আবিরদা, নাহলে বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে। চলো।
হ্যাঁ শ্রুতি, তোর তো বাইকে যেতে নিশ্চয়ই অসুবিধা হবে, তাহলে একটা ক্যাব বুক করে নি।
না না, অসুবিধা কেন হবে, বাইকে চড়তে তো আমার ভালোই লাগে। তুমি জানো আমার কত শখ ছিল বাইকে করে ঘুরতে যাওয়ার, আমি তো বাইকেই যাব।
আয়, তুই ভয় পাবি না তো? শিওর?
আরে না না, বলছি তো।
ঘুরে নাও, ঘুরে নাও আবিরদা, আমিও তোমাকে ছাড়বো না।
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম কোথায় যাচ্ছেন?
গিন্নিমা শুনুন না, বলছি কালকে তো বিশ্বকর্মা পুজো, তো যা যা লাগবে আমি একটা ফর্দ বানিয়েছি, একবার আপনি শুনে নেবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। তিল, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, ঘট, কুণ্ডহারি, তেকাঠা, আয়না একটা, তীর, বরণডালা, শীষ সমেত ডাব, চাঁদমালা, লাটাইগুড়ি।
ও বাবা, তুতে তোমার তো দেখছি সব মুখস্থ। হ্যাঁ, একদিকে এত ভালো ডিজাইনার, তার উপর আবার যত রকমের পুজো আছে তার যত নিয়ম আছে সবই তো জানো। এত বছর সংসার করে আমি তো কিছু জানি না গো দিদি। হ্যাঁ।
আরে কাকিমুনি, আসলে কি বলুন তো, গ্রামে যখন আমরা এই বিশ্বকর্মা পুজো করতাম তখন তো হিরু কাকা, বাদামি, আমি, এরা সবাই মিলেই আমরা পুজোর আয়োজন করতাম, কত লোকজনদেরকে খাওয়াতাম। তো বিশ্বকর্মা পুজো নিয়ে আপনারা একদম চিন্তা করবেন না, আমি সব সামলে নেব।
উমা, আমাদের তো এখন কিছু করতেই হয় না বল। সৌমিলি লোকেদের সব দায়িত্ব দিয়ে দেয়, তারাই সব করে।
ওমা, আপনারা কিছুই করেন না পুজোর?
করি বই কি, অনেক কিছু করি, সাজুগুজু করি, পুজোয় যাই, আনন্দ করি, অঞ্জলি দিই, প্রসাদ খাই। কি রে বল, দায়িত্ব পালন আমাদের কিচ্ছু করতে হয় না।
কিন্তু গিন্নিমা, আমি বলি কি, এই বিজনেসটা তো আমাদের, তাই না? বাড়ির লোকজনে যদি পুজোয় অংশগ্রহণ না করে তাহলে ব্যবসায় উন্নতি হবে কি করে, তাই না?
এটা তুমি ঠিকই বলেছ গো, কিন্তু এই পুজোর এত কাজ কে করবে বলো তো? হ্যাঁ, তাই আমরা ওই কি করি বলো তো, কর্মচারীদের টাকা ধরে দিয়ে দিই, ওরা সব ব্যবস্থা করে পুজো করে দেয়।
না না, এবার সেটা হবে না, এবার দায়িত্ব নিয়ে আমি সব আয়োজন করব।
ওমা, সে কি কথা, পুজো মানে তো অনেক কাজ তুঁতে। তুমি
এই দাঁড়াও, রাখো রাখো রাখো, আস্তে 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 রাখো।
ওমা, এই তো পুরনো বাসনের ট্রাঙ্ক, তুমি নামিয়েছো?
হ্যাঁ গিন্নিমা, অবশ্য আমি ঠাম্মির কাছ থেকে অনুমতি নিয়েই নামিয়েছি এটা।
হ্যাঁ
সব নামানো হলো দেখি।
হ্যাঁ ঠাম্মি।
মা, ও মা, বলছি যে আপনি।
হ্যাঁ বৌমা, দেখো বাড়ির বউ বাড়ির পুজো করতে চাইছে, এর থেকে আনন্দের কি হতে পারে বলো? আচ্ছা বৌমা, আমরাও তো আগে পুজো করেছি নাকি, তাতে ক্ষতি কি? আমি তো ওই জন্যই ওকে অনুমতি দিয়েছি। দেখি।
ও মা ঠাম্মি, এই বাটিগুলো কি সুন্দর।
হ্যাঁ দেখি দেখি। ও মা, এই বাটিটা তো রঙ্গনের অন্নপ্রাশনের বাটি। দেখো বৌমা।
হ্যাঁ, হ্যাঁ মা।
অন্নপ্রাশনের বাটি। এই ওই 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 থালা দুটো দাও তো একটু, থালা দুটো। হ্যাঁ হ্যাঁ,
ওই তো ওই তো
ওই দেখো,
এটা তো সেই শ্রুতিটা।
ঋষিকার অন্নপ্রাশন আর শ্রুতির অন্নপ্রাশন।
হ্যাঁ।
সেই কবেকার জিনিস এখনো গুছিয়ে রাখা আছে।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।